যে একটা যে ডিপ ডিপ্রেশন ছিল, ওই ডিপ ডিপ্রেশনটা তো আমরা প্রথমে ভেবেছিলাম যে পুরী এবং দীঘার আশেপাশের জায়গাতে হিট করবে এবং তার জন্য আমাদের বেশ কিছু জেলাতেও এফেক্ট পড়বে। তো যাই হোক, সিস্টেমটা বরং তার থেকে অনেক দক্ষিণ দিক দিয়ে গেছে, পুরীর কাছে হিট করেছে। ফলে এবং সিস্টেমটা তো এখন অনেক আমাদের এলাকা থেকে অনেক দূরে চলে গেছে। ফলে ওই সিস্টেমের জন্য আমাদের এখন রেনফলের অতটা সম্ভাবনা নেই। হ্যাঁ, রেনফলের সম্ভাবনা নেই। তবে কথা হচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাত, তার সাথে সাথে বিক্ষিপ্তভাবে, হ্যাঁ, বিক্ষিপ্ত জায়গায় কখনো কখনো থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, কখনো হেভি রেনফল, এগুলো বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে সপ্তাহের বিভিন্ন দিনে। তো ডিটেলস হচ্ছে এইরকম। আজকে দশ তারিখে আপনার দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা এই জেলাগুলির বেশিরভাগ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জেলাগুলির অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা এবং নর্থ দিনাজপুর এই জেলাগুলিতে আইসোলেটেড প্লেসে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের সব জেলাগুলিতে আপনার বিক্ষিপ্ত স্থানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এগারো তারিখ এবং বারো তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলির বেশিরভাগ জায়গাতেই আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলির অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং এর সাথে আপনার দক্ষিণবঙ্গের চব্বিশ এগারো তারিখে চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, ইস্ট বর্ধমান, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হ্যাঁ, দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে। এবং বারো তারিখে আপনার দু এক জায়গাতে আইসোলেটেডভাবে thunderstorm with lightning along with heavy rainfall হওয়ার সম্ভাবনা আছে হুগলি, চব্বিশ পরগনা এবং নদিয়া ডিস্ট্রিক্টে, ঠিক আছে। আর আইসোলেটেড থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে ইস্ট বর্ধমান, হাওড়া, কলকাতা। আর আপনার আইসোলেটেড হেভি রেনফল উত্তরবঙ্গে হওয়ার সম্ভাবনা আছে দার্জিলিং জেলাতে বারো তারিখে, পরশু দিন। আর এছাড়া উত্তরবঙ্গের পাঁচটি যে জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলিতে আপনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে বারো তারিখে।
এগারো বারো হয়ে গেল। তেরো চোদ্দো তারিখ, এই তেরো চোদ্দো এই দুদিনে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই জেলাগুলিরই বেশিরভাগ জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, ওয়াইড স্প্রেড রেনফল আছে। আর তেরো তারিখে আপনার তেরো এবং চোদ্দো এই দুদিনের ওই আপনার এই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে সাথে আপনার আইসোলেটেড হেভি রেনফল, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে দু এক জায়গায় কিছু জেলায়। সেইগুলি হলো বীরভূম, দুই বর্ধমান, বাঁকুড়া, হুগলি, ওয়েস্ট মেদিনীপুর, দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার তেরো তারিখে। এবং চোদ্দো তারিখেও আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সেগুলি হলো ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মালদা এবং নর্থ দিনাজপুরে। পনেরো তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আপনার পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আর ষোলো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে অনেক স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এখন বৃষ্টি মোটামুটি এইরকমই।
স্যার, এই যে বৃষ্টি হবে এগুলি কি কোনো?
থান্ডারস্টর্ম রিলেটেড, এগুলো সব হচ্ছে থান্ডারস্টর্ম রিলেটেড আর কি।